বন্ধুরা দেখতে পাচ্ছেন জাম পাড়ার জন্য গাছে উঠে পড়েছে, এ দেখতে পাচ্ছেন আপনারা, এ দেখেন জাম নিচে গিরাইছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন জাম পেরেছে, দেখেন জালে ফালাইতেছে, কত সুন্দর জাম আমাদের কাছে। এ দেখেন, এ দেখেন ছোট পুচকে বাচ্চাটা এখানে আসছে। দেখেন কি, তুমি কি খাবা? জাম খাবা? তোমার নাম কি বলে দাও তো। তোমার এদিকে চাও, এদিকে চাও, তোমার নাম কি? দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাটা দুষ্টমি করতেছে। দেখেন নিচে কতগুলা জাম পড়েছে, এই দেখতে পাচ্ছেন এদিকে, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন জাম, কতগুলা জাম দেখতে নিচে পড়তেছে। দেখেন, দেখেন জাম উপরে থেকে পারতাছে, দেখেন এ দেখেন জাম পারতাছে কিভাবে, দেখেন গাছে উঠছে, উঠে বুড়াইতেছে জাম, দেখতে পারছেন আপনারা। দেখেন কে কে জাম খেতে খুব ভালোবাসে জামকে কমেন্ট করবেন। এ দেখেন কিভাবে গাছে উঠছে, বহুত বড় হয়েছে গাছটা, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন ছোট বাচ্চা দুষ্টমি করতেছে। এই তোর নাম কি? দেখেন কিভাবে জাম খেতেছে, দেখেন শরীরে কাপড় নাই, খুবই গরম দিচ্ছে বন্ধুরা। আপনাদের ওখানে কীরকম গরম, কত ডিগ্রি সেলসিয়াস কমেন্টে জানাতে পারেন। এ দেখেন ছোটো বাচ্চাটা দেখেন গঞ্জিটা হাতে নিয়ে ঘুরতেছে। দেখেন সকাল থেকে কমে 5 বার 6 বার গোসল করছে, দেখতে পারছেন এটা, দেখতে পারছেন জাম খেতেছে। তোর নাম কি? ওই তোর নাম কি? তোর নাম কি? দেখতে পাচ্ছেন কীরকমভাবে ঘুরতেছে, দেখেন শরীরে কাপড় নাই। তোমার নাম কি? হ্যালো বন্ধুরা কেমন আছেন? এইদিকে এই যেরকমভাবে হ্যালো বন্ধুরা কেমন আছেন? কি করতো
আপনারা শেষ করছে? ইয়া হাই যাচ্ছে, হাই যাচ্ছে।
তুই জাম চুরি করতে স্যার? কান ধর, কান ধর, কান ধর, এক চর দিব খালে।
কি করছো?
কি করছ? জাম পুষতেছে, দেখতে পারছেন, দেখতে পারছেন কি করছে শরীরে, দেখতে পাচ্ছেন এরকম দুষ্টমি করে, এটা জাম খেতে লাগে তোর। দেখতে পাচ্ছেন কীরকম করে, দেখেন কীরকম করে দুষ্টমি করে, কথা বলতেছে না, বড় দুষ্টামি। ছোটো বাচ্চা না, এটা কথা বলতে পারে না, 1.5 বছর হয়েছে মাত্র, দেখতে পাচ্ছেন। বড় হইলে কথা বলতে পারবে, এইভাবে ভালোভাবে কথা বলতে পারে না এটা। এটা দেখছেন, এটা আমাদের বাড়ি, দেখতে পাচ্ছেন এইদিকে দিয়ে। বন্ধুরা এ দেখেন বন্ধুরা অনেকগুলো জাম পেরেছে। এখন আমি এইগুলাকে বালতিতে রেখে দিব, না হলে জালটা ছিঁড়ে যাবে, খুব ভারী হয়ে গেছে। এ দেখতে পাচ্ছেন কিভাবে জাম গাছে উঠে জাম বুড়ায় বুড়ায় ফালাইতেছে, দেখেন।